কল্পনা করো, চারিদিকে গর্জন করছে কামানের শব্দ, আকাশ ভরে গেছে ধোঁয়া আর আগুনে, আর সেই অরাজকতার মধ্যে ঘোড়ার পিঠে বসে এক নারী এগিয়ে আসছে। তার হাতে ঝলসে উঠেছে তলোয়ার, চোখে অগ্নি, বুক ভরা সাহস। তিনি আর কেউই নন, ঝাঁসির RaniLakshmibai. তিনি ছিলেন সেই নারী যিনি এক হাতে শিশুপুত্রকে পিঠে বেঁধে অন্য হাতে তলোয়ার নিয়ে যুদ্ধ করেছিলেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে। তার জীবন শুধু ইতিহাস নয়, এক অনন্ত প্রেরণার গল্প। আঠারোশো আঠাশ সালের এক ভোরবেলায় বেনারসের গঙ্গার তীরে জন্ম নেন এক কন্যা শিশু, যার নাম রাখা হয় মণিকর্ণিকা তাম্বে, আদরে ডাকা হয় মনু। মনু বড় হচ্ছিল এক মারাঠি ব্রাহ্মণ পরিবারে। তার বাবা মোরোপান তাম্বে ছিলেন বুদ্ধিমানী, দেশপ্রেমিক ব্যক্তি। মা ভগীরথী বাই ছিলেন ধর্মপ্রাণা এবং দৃঢ় চেতনার নারী। ছোটবেলা থেকেই মনু ছিল অন্যরকম। সে পুতুল নয়, খেলত তলোয়ার নিয়ে। তার প্রিয় সঙ্গী ছিল ঘোড়া, যাদের নাম ছিল বাধুরী, সারঙ্গ ও পদ্মা। সে যেমন সংস্কৃত ও সাহিত্য পড়ত, তেমনি শিখেছিল অশ্বারোহণ, তীরন্দাজি আর যুদ্ধকৌশল। মনুর চোখে তখনও কেউ দেখেনি ভবিষ্যতের বীরাঙ্গনা, কিন্তু ভাগ্য তাকে তৈরি করেছিল এক আগুনের মেয়েতে রূপান্তরিত করার জন্য। যদি তোমার এই ইতিহাস পড়াটির নোট চাই, তবে অবশ্যই আমাদের অ্যাপটি ডাউনলোড করে নাও, যার নাম হলো SBR_EdTech. সেখানে the legends ব্যাচটি তুমি নিয়ে নিতে পারো, যেখানে ইতিহাসের এই পড়াটি তুমি কমিক বুক রূপে পড়তে পারবে এবং নোটগুলি ডাউনলোড করে নিতে পারবে। ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার Notes, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR_EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।
মাত্র চোদ্দ বছর বয়সে মণিকর্ণিকা বিবাহ করলেন ঝাঁসির রাজা গঙ্গাধর রাও নেওয়ালকরের সাথে। বিবাহের পর তার নাম রাখা হলো লক্ষ্মীবাই। রাজপ্রাসাদের বিলাসে থেকেও লক্ষ্মীবাই ছিলেন সরল ও মানবিক। তিনি ঝাঁসির সাধারণ মানুষের সুখ দুঃখে পাশে দাঁড়াতেন। ব্রাহ্মণ, সৈনিক, ব্যবসায়ী সবার প্রিয় হয়ে উঠেছিলেন এই তরুণী রানী। কিন্তু সুখ বেশি দিন টিকল না। রাজা গঙ্গাধর রাও ও রানীর একমাত্র পুত্র সন্তান মারা গেল। এরপর তারা আত্মীয়ের এক পুত্র সন্তানকে দত্তক নিল আর নাম দিল দামোদর রাও। কিন্তু কিন্তু ব্রিটিশরা এই দত্তক উত্তরাধিকার মানল না। আঠারোশো তেপ্পান্ন সালে রাজা গঙ্গাধর রাও মৃত্যুবরণ করলেন। তখন ব্রিটিশ গভর্নর লর্ড ডালহৌসি প্রয়োগ করলেন কুখ্যাত সেই নীতি, ডক্টরিন অফ ল্যাপস, অর্থাৎ সত্য বিলোপ নীতি। এই নীতিতে বলা হয়েছিল, যদি কোনো রাজা নিজের সন্তান না রেখে মারা যান তাহলে সেই রাজ্য কোম্পানির অধীনে চলে যাবে। আর এই যে ছেলে দামোদর রাও, সে তো রাজার আসল পুত্র ছিল না। এই অন্যায় নীতিতে ব্রিটিশ সরকার ঝাঁসি দখল করতে চাইল, কিন্তু রানী দৃপ্ত কণ্ঠে বলে উঠল, ম্যাঁ মেরা ঝাঁসি নেহি ছোড়ুঙ্গি। সেই এক বাক্য ইতিহাসের পৃষ্ঠা কাঁপিয়ে দিয়েছিল। আঠারোশো সাতান্ন সালে শুরু হলো ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যা ইতিহাসে পরিচিত মহাবিদ্রোহ নামে। RaniLakshmibai এই মহাবিদ্রোহে যোগ দিলেন। তিনি ঝাঁসির সৈন্য ও সাধারণ মানুষদের একত্রিত করলেন। তার সঙ্গে যোগ দিলেন দুই মহান যোদ্ধা, নানা সাহেব ও তাতিয়া টোপি। রানী সৈন্যদের প্রশিক্ষণ দিতেন নিজের হাতে। তিনি রানীদেরও অস্ত্র চালানো শিখিয়েছিলেন। ঝাঁসির দুর্গে প্রতিদিন গর্জে উঠত যুদ্ধের ধ্বনি। আঠারোশো আটান্ন সালের মার্চ মাসে ব্রিটিশ সেনাপতি স্যার হিউ রোজ বিশাল বাহিনী নিয়ে ঝাঁসি আক্রমণ করলেন। দুর্গ ঘেরাও করে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। রানী নিজেই তলোয়ার হাতে ঘোড়ার পিঠে যুদ্ধ করলেন। তার পাশে ছিলেন নারী সেনানায়িকা ঝালকারিবাই ও সুন্দর মুন্দর। কিন্তু প্রচণ্ড আক্রমণে আঠারোশো আটান্ন সালের তিন এপ্রিল ঝাঁসি পতন করল ব্রিটিশ সাম্রাজ্য। রানী আহত হলেও হাল ছাড়লেন না। তিনি তার পুত্র দামোদর রাওকে পিঠে বেঁধে ঘোড়ায় চেপে পালিয়ে গেলেন। পৌঁছলেন কুলপি, যেখানে নানা সাহেব ও তাতিয়া টোপির সঙ্গে তিনি আবার যুদ্ধ শুরু করলেন ব্রিটিশ সেনার বিরুদ্ধে। শেষ যুদ্ধ হল সতেরো জুন আঠারোশো আটান্ন কোটা কি সারাই এই অঞ্চলে। রানী পুরুষের বেশে লড়াই করলেন এই যুদ্ধতে। তার তলোয়ারের ঝলক ব্রিটিশ সৈন্যদের চোখ ধাঁধিয়ে দিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিণতি, তিনি গুরুতর আহত হলেন এবং আঠেরো জুন আঠারোশো আটান্ন ঝাঁসির RaniLakshmibai মৃত্যুবরণ করলেন।
RaniLakshmibai শুধু একজন নারী ছিলেন না, তিনি এক যুগের প্রতীক, সাহস, আত্মসম্মান ও দেশপ্রেমের প্রতিচ্ছবি। তার মৃত্যুর পর ব্রিটিশ সেনাপতি স্যার হিউ রোজ তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেছিলেন, এখানে শায়িত আছে এমন এক নারী যিনি ছিলেন বিদ্রোহীদের মধ্যে একমাত্র পুরুষ। আজও ভারতের প্রতিটি নারী, প্রতিটি ছাত্রছাত্রী যখন নিজের স্বপ্নের লড়াই করে, তখন কোথাও না কোথাও তাদের হৃদয়ে জ্বলে ওঠে সেই আগুন, ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সেই অমর আগুন। তিনি ছিলেন এক নারী, কিন্তু তার রক্তে ছিল বাঘিনীর সাহস।